So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা খুব ভালো আছি। চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আছি বাড়িতে, তো অনেকদিন পর বাড়িতে ব্লগটা স্টার্ট করেছি। আর এখন দুপুর, তো দুপুর এখন বাজে 3:30, তো 3:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমি এখন ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করছি। আর কারেন্ট চলে গেছে, প্রচুর গরম লেগেছে, তাই উঠে পড়েছি। আর উঠে পড়ে ব্লগটা শুরু করছি। আর বাইরে প্রচুর রোদ, তো বাইরে বেরোনো যাচ্ছে না। এখন 3:30 বাজে, তবুও প্রচুর রোদ, দেখো বাইরে থেকে দেখতে পাচ্ছ না তোমরা। তো চলো একটু তোমাদেরকে বাইরে গিয়ে দেখাই। আর দিদিরা ওই পাশে কোথায় ওইদিকে বসে আছে, কি মাখা খাচ্ছে। তো চলো ওদের কাছে যাবো আর বাইরে থেকে একটু ঘুরে আসবো। তো গাইস শুধু বাইরে রোদটা দেখো। আর আমাদের দেখো প্যান্ডেল রেডি হয়ে গেছে, পুজোর প্যান্ডেল সব রেডি হয়ে গেছে। তো যাবো বিকেলের দিকে, এখন প্রচুর রোদ, এখন যাচ্ছি না। তো তোমাদেরকে বিকেলের দিকে দেখাবো, ওখানে যাবো বিকেলে। তো কতটা কী হয়েছে প্যান্ডেল, তো তোমাদেরকে সব দেখাবো। তো গাইস এখন আছি দিদিদের কাছে। আর এই ওরা এখন কি শিলাকুল মাখা খাচ্ছে দেখো, নুন আর লঙ্কা দিয়ে। আর বাধায় এখন বসে আছে। আর প্রতিদিন এরকম বাধায় বসে বসে সব শিলাকুল আর নুন টুন দিয়ে মাখা খায়। আর এটা আমাদের শিলাকুল গাছ, দেখো বড় বড় হয়েছে, তুমি দেখতে পাচ্ছ না, বড় বড় হয়েছে দেখো, অনেক হয়েছে। আর এরা তো রোজ দিন খায় বাধায়, বাধায় বসে বসে। তো গাইস দেখো সব বসে গেছি খেতে, শিলাকুল দেখো সব একসাথে বসে খাচ্ছি শিলাকুল।
এটা ছাড়বেন।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমাদের প্যান্ডেলে। দেখো প্যান্ডেলটা দেখো, এটা আমাদের ঠাকুর প্যান্ডেল। আর এটা স্টেজ, এখানে সব বক্স সব চলে এসেছে দেখো। আর এখানে হচ্ছে ঠাকুরের প্যান্ডেল, তো প্রতি বছরই হয় এখানে পুজো। দেখো, আর ওইটা হচ্ছে স্টেজ। তো গাইস আমরা যাবো আজকে 7টা 8টার দিকে, তো ঠাকুর তুলতে, ঠাকুর আনতে যাবো, ঠাকুর তুলতে বলছি, তো ঠাকুর আনতে যাবো আমরা সবাই। তো অনেকেই যাবে, তো খুব মজা হবে, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস আমরা সব বেরিয়ে পড়েছি, ঠাকুর আনতে যাচ্ছি সব নেচে নেচে। তো প্রচুর বক্স বাজছে, আর বাড়িতে এসে ভয়েসটা করেছি। তো গাইস সবাই খুব নেচে নেচে যাচ্ছি, আর সব ছেলে এখানে আছে, আর সব পিছনে সব মেয়েরা আছে। তো গাইস তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর নাচতে নাচতে কখন পৌঁছে গেছি তো বুঝতেই পারিনি। তো ফাইনালি আমরা চলে এলাম যেখানে ঠাকুর নেব। তো এবার বরণ করছে এখন।
তো আমরা ফাইনালি ঠাকুর ভ্যানে তুলে নিয়েছি। তো এবার যাব, আবার নাচতে নাচতে সব যাওয়া হবে। আর ওদিকে আছে বক্সের ভ্যান।
হ্যালো, সদস্য যারা রয়েছে তোমরা গাড়িকে ঘোরানোর ব্যবস্থা করো। মেশিন ভ্যানটা এগিয়ে যাও।
তো গাইস ফাইনালি আমাদের ঠাকুর প্যান্ডেলে চলে এলো। তো গাইস এখন বেজে গেছে 12টা। তো গেছিলাম 8টা 8:30টার দিকে, আর এখন বাজে 12টা। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট চ্যানেল subscribe করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।